হুম।
নমস্কার, আমি আপনাদের ছোট্ট ভাই সমীর কুমার কালিন্দি এবং আপনারা দেখছেন Samir Kalindi official YouTube channel. তো খুব দুঃখের বিষয়ে ভিডিওটা বানাতে হচ্ছে যে আমি যে পরিমাণে আমার ভিডিও চলেছে সেই পরিমাণে আমি কালেকশন করতে পারিনি। তো অনুগ্রহ করে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন, কি জন্যে নাই আমি কালেকশন করতে পারেছি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওস্তাদ রাসবিহারীর কুমারের মানে অ্যাক্সিডেন্ট নিয়ে ভিডিওটা তুলে ধরা হচ্ছে, তো অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো। তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো না থাকলে হাত জোড় করে বলছি, সবাই ভালো থাকারই চেষ্টা করো। কারণ আজ প্রায় দুদিন থেকে চ্যানেলে ওস্তাদ রাসবিহারী কুমারের ছয় অ্যাক্সিডেন্টের টিপসেই আমার ভিডিও আসছে। আসার কারণ হচ্ছে অনেক, মানে অনেকগুলাই কারণ আছে। তো যাই হোক, এখন সে কারণগুলোকে আমি ধরে তুলতে পারছি নাই, কারণ সে কারণগুলো ধরে তুলবার জন্য আরও দিন আছে, সময় আছে। আজকে যে ভিডিওটা আমি তুলে ধরতে চলেছি সেটা আমাদের অ্যাক্সিডেন্ট নিয়েই ঘটনাটা। তো ঘটনাটা সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই শেষ পর্যন্তই দেখবেন। ভালো লাগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো যে বিষয়টা আজকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে, গতকাল আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড হই ওস্তাদ রাসবিহারী কুমারের সহযোগিতা নিয়ে। সেখানটা সহযোগিতা হই কি আমার যে চ্যানেলে ছ হাজার সাবস্ক্রাইবার সদস্য আছে তাদের কাছে আমার হাত জোড় করে এখন আর মানে একটা বিনতি ছিল, রিকোয়েস্ট ছিল যে আপনারা যে য টাকাই পারো, এক টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, শো টাকা হোক, দুশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, হাজার টাকা হোক,
মোটামুটি সহযোগিতা করবে,
হ্যাঁ আপ যার যেমন ইচ্ছা। তো একটা জিনিস দেখা গেল, মানে যখন আমি আজকে আমার চ্যানেলে আমি যাই, চ্যানেলে যাই করে ভিডিওটার পরিমাণ দেখি, তখন প্রায় এখন পর্যন্ত প্রায় নেই কইতে তো চল্লিশ হাজার প্লাস লোকে আমার ভিডিওটা ওয়াচ করেছে। কিন্তু যে হিসাবে আমার ভিডিও রেঞ্জ আছে, যে হিসাবে ভিডিওটা চলেছে, সেই হিসাবে কিন্তু সহযোগিতার হাতটাটুকু কম। জানি নাই কার কি মনে, হ্যাঁ একদমই, যেমন কার কি মনে আছে সেটা আমিও ওটা বুঝতে পারছি নাই।
মানে কমের মধ্যেই আছে।
তবে যারা সহযোগিতা করেছে ওদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই যে আপনারা একটুকু করে একটুকু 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 করে করে আজ প্রায় আজ একদিন হতে মোহাইল ভিডিওটা আমার, বিকাল তক দুদিন হয়ে যাবে। দুদিনের মধ্যে একটা ভালো অ্যামাউন্ট আমার কাছে চলে এসেছে। মানে কি বলবো, বলতেও আমাকে সংখ্যা লাগছে অ্যামাউন্টটা বলতে, তো অ্যামাউন্টটা আমি আমার মুখ থেকে নাই, সেই জিনিসটা আমি ধরে তুলব ওস্তাদ রাসবিহারী কুমারের হাত থেকে। তো যতগুলো বন্ধুরা আছো যারা এখনও পর্যন্ত ভিডিওটা ওয়াচ করো নাই, সম্পূর্ণ ওয়াচ করো, যার যেমন সহযোগিতার হাত হোক হাত বাড়িয়ে দাও। আর যাদের পাশ এখনও ভিডিওটা পৌঁছে নাই, অনুগ্রহ করে দয়া করে বলছি সবাই ভিডিওটা পাঠিয়ে দাও, যাতে হ্যাঁ শেয়ার করে দাও, যাতে ভিডিওটা তাদের কাছে পৌঁছে যায়।
শেয়ার করো,
যারা সহযোগিতা হাত বাড়াবার জন্য রেডি আছে কিন্তু ভিডিওটা তার তাদের কাছে এখন পর্যন্ত পৌঁছেনি। আরেকটা কথা আছে, এটা দিল মানে আমার যতগুলো সদস্য বন্ধু আছে, আমি এখনো পর্যন্ত বলি নাই কি যারা যারা মানে অনেকেই একটা আমার বন্ধু ছেলে বলে বলছে যে পরিমাণে মানে আমি ভিডিওটা বানালাম, আমার তো সর্বনিম্ন একটা সাবস্ক্রাইবার আছে, সদস্য আছে ছ হাজার, কিন্তু দেখা যায় আমাদের ছৌ নাচের চ্যানেল অনেকগুলাই আছে। আপনারা যদি ইউনিয়নের লিস্টটি আমার কাছে নাই, মিনিমাম একশো জনের উপরে আছে, আর অনেকগুলানেরই মানে সাবস্ক্রাইবার কারো দু লাখ দু লাখের কাছাকাছি, হ্যাঁ উপরেও আছে, কারো নিচেও আছে, কিন্তু অনেকগুলাই সাবস্ক্রাইবার আছে যারা ইনকাম করে, কিন্তু এখনও সহযোগিতার হাত বাড়ায়নি।
উপরও আছে।
আমার মতন যদি আর পাঁচটা ইউটিউবারের হাত বাড়াইন দিই, আমি যদি রাসবিহারী কুমারকে দু হাজার টাকা দিই, ছ হাজার সাবস্ক্রাইবারের হিসাবে আমি যদি দু হাজার টাকা দিই, তাহলে আমারলে যার আরও বেশি আছে কুড়ি হাজার সাবস্ক্রাইবার, ও তিন হাজার টাকা দিতে পারবে। ওয়ালাও আরও বেশি আছে যাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, চল্লিশ হাজার সাবস্ক্রাইবার, ওরা পাঁচ হাজার দশ হাজার দিতে পারবে, পাঁচ হাজার। যাদের মিনিমাম লাখ সাবস্ক্রাইবার আছে ওরা তো দশ হাজার টাকাও দিতে পারবে। এরপর ওই মানে ওই দিকটা দিয়ে দেখছি সহযোগিতার কোনো হাত নাই। অনেক অনেক শিল্পী আছে যারা সহযোগিতা করেছেন। আমার এক বন্ধু আছে, নামটা এখনো পর্যন্ত আমার কাছে আসে নাই, তবে দাদা আমাকে সকালে ফোন করে এখন বলছে কি দাদা আমি শিমুলটাড় জয়পুর থানার মানে জয়পুর থানার অন্তর্গত শিমুলটাড় গ্রামের একজন ব্যক্তি, যে আমাকে আজকে সকালে ফোন করে বলে কি দাদা আমি আমার তোমার নাম্বারটায় আমি এক হাজার টাকা পাঠিয়ে দিছি, সে টাকাটা কিন্তু আমি ছৌদলের জন্য দিছি নাই, আমি মাত্র দুইজনের জন্য দিছি।
দুজনে এই এরপর কাকে কাকে তাহলে ভিডিওর মাধ্যমে সবাইকে জানাই দিতে হবে। সে জিনিসটা হইল এক নম্বরগত মানে যার মাথায় লেগেছে এখন পর্যন্ত, যার মাথায় লেগেছে একটা সহিস ছেলা, ডুমুরডির ছেলা বটে, রাসবিহারী কুমারের দলে জাস্ট নতুন নতুন ছানাটা এই ছয়ের শিক্ষার হিসাবে নামিয়েছিল, সে ছেলেটার মাথায় লেগেছে।
নামটা বলে দিতে।
সে ছেলেটাকে আর আমাদের জেলার বিখ্যাত ঝুমুর শিল্পী বাদ্যশিল্পী ওস্তাদ নারায়ণ কালিন্দি, তার কিন্তু মুখে লাগে। সে দাদা আমাকে ফোন করে বলে কি দাদা আমি ওই দুটি ছেলেকে সহযোগিতা আমার দিক থেকে, আমি দলের দিক থেকে বলছি না, ও বলছে আমার দিক থেকে ওই দুটো ছেলেকে আমি, তো দাদা আমাকে বললো কি আমি সেই দুজন ছেলেকেই আমি সহযোগিতা করছি, যাতে তাদের গম্ভীর মানে অনেকটাই চোটঘাট লাগেছে। ওস্তাদ রাসবিহারী কুমারের ছৌ দলের যিনি বায়ন করতেন ওস্তাদ নারায়ণ কালিন্দি, আর একজন শিল্পী ছৌ নাচ করতেন। তো তার মানে কথার একইটা নিয়ম কি দাদা আমি ওই দুজনকে সহযোগ করছি, যে আমি অ্যামাউন্টটা দিচ্ছি সেটা দুজনের হাতে কিন্তু বাড়িয়ে দাও। তিনি একটা মানে আমাদের মতনই রেগুলার কাম করে, যেটা হাজিরি কাম করে। তিনি এখন বর্তমান সময়ে তার গ্রামে নেই। আমাকে ফোন করে বলেছে, বলছে দাদা আমি বাইরে আছি ব্যাঙ্গালোরে, তাও আমি সহযোগের হাতে বাড়িয়ে দেব। বলছে আরও দলকে আমি সহযোগ করেছি, যখন ওস্তাদ অজিত কুমারের গাড়ি ছৌ গাড়ি পাল্টি হই, সেই তখন তিনি ঘরে ছিলেন, সেই তখন বলছে আমি তাদের কাছে দাঁড়িয়েছিলি, যাই যেমন করে পারে হোক, বলছে আমি তাদের কাছে দাঁড়িয়েছিলি আর দাঁড়িয়ে থাকবই। তবে একইটা বিষয় আলোচনা করব কি এখন নাম লিস্টে যারা আমাকে পয়সা সেন্ড করেছ মানে ফোনপে দ্বারা, যে তাদের নাম ও ঠিকানা নামটা আমার কাছে আছে। আর দ্বিতীয়ত হইল কি যারা এখনও ফোনপে করোনি, অনুগ্রহ করে বলছি ফোনপে করে দিবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দাও, যেমন আবার আমরা রাসবিহারী কুমারের ছৌ দলকে ছোঁয়া সরে দেখতে পাই। এই আশাটা নিয়ে করে আমার ভিডিও বানার উদ্দেশ্য।
মোটামুটি মোটামুটি ভালো ভালো ক্ষতি হয়েছে ওর, ও ক্ষতিটা বাদ দাও এখন, মানে যে জীবনটা যাদের মানে একটু ই হয়েছে
অনেকটাই ক্ষতি হয়েছে, হ্যাঁ যাদের মানে অনেকটাই আঘাত লেগেছে তাদের জন্য যেমন আমরা আবার ছোট দলটাকে নিয়ে আসতে পারি, তার জন্য ভিডিও বানার উদ্দেশ্য। আর আমি রিসেন্ট দু চার দিনের মধ্যে সেই পয়সা মানে মানে পয়সাগুলা যেগুলো আমার কালেকশন হয়েছে সেই পয়সাগুলা ওস্তাদ রাসবিহারী কুমারের হাতে তুলে দেব। তো আপনারা আর দেরি না করে যার যেমন সহযোগিতার হাত বাড়িয়ে হাত বাড়িয়ে দিবার ক্ষমতা, যেমন দশ টাকা হোক পাঁচ টাকা হোক, যার যেমন ক্ষমতা আছে আপনারা অবশ্যই পে করবেন, যাতে আমরা রাসবিহারী কুমারের হাতে তুলে দিতে পারি।
তুলে দেবো।
কি হ্যাঁ, তাহলে আর বিশেষ কিছু বলবো নাই আজকের ভিডিওটায়। তবে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা আরোটুকু শেয়ার করে দাও, যে মতন আপনারা শেয়ার করছেন অনেক ভালো লাগছে। তো আপনারা আর একটুকু শেয়ার করে দেন, যাতে ভিডিওটা যারা সহযোগিতার হাত বাড়াবার জন্য অ্যাক্টিভ আছে, ইচ্ছুক আছে, কিন্তু তাদের কাছে ভিডিওটা পৌঁছানো এখনো যায়ই নেই।
ঠিক আছে,
তো তার জন্য বলছি একটু ভিডিওটা শেয়ার করে দিবে।
তার মধ্যে কোনো টাইমটা তো ওয়েস্ট হয়ে যাবে।
আর হ্যাঁ, টাইমটা এখন বেশি দিন আমি লাগাবো না, দু চার দিনের মধ্যে আমি সেই মাতকুমা গ্রামে পৌঁছিব। তো যার যেমন ইচ্ছুক আছে অবশ্যই আপনারা পে করুন। আর পরবর্তী ভিডিও দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা দাবিয়ে রাখবেন আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আজকের ছোটো মোটো আপডেট কি, যারা পয়সা পে করো নাই ওরা ওরা অবশ্যই পে করবেন ইচ্ছুক মতো, এটা কাকু জবরদস্তি নেই। আর তারাই তারাই পয়সা ফোনপে করবে যাদের ইচ্ছা আছে।
যে যত পারবে, যে যত পারবে।
যারা এমন কিছু ব্যক্তি আছে যাদের এখনো মনে ডাউট আছে কি ইয়াকে পয়সাটা পাঠাই দিব, ই পাঠাবে কোনো নাই, ই দিবে কোনো নাই, একটুকু ভাবনা চিন্তা আছে। তো সেরকম কিছু নাই। মানছি আমি মানে গরিব ঘরের ছেলে বা আমার ছোট চ্যানেল, কিন্তু আমি সে জিনিসটা চাই না। আমার টিনে যদি আমি পঞ্চাশ টাকা, একশো টাকা, হাজার টাকা যদি পাই না, আমি ওস্তাদ রাসবিহারী কুমারের হাতে তুলে দিতে রেডি আছি। অনেকগুলা শিল্পী এখন চটঘাটে আছে, দু একদিন পরে আসবে ভিডিও। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে করে রাখুন নারায়ণ কালিন্দির। আর যে ছেলেটা যে ছেলেটা আমাকে পয়সাটা পাঠিয়ে দিয়েছে তার জন্য খাস করে একটা ভিডিও বনবে, বাদ্যশিল্পী ঝুমুর শিল্পী ওস্তাদ নারায়ণ কালিন্দির, বনাম ওস্তাদ, বনাম নাই মানে আরেকটা শিল্পী আছে যিনি cho nach করতেন, রাকেশ সহিস, ডুমুরডি গ্রামের। তো তাদের কাছে যাবো। তো ভিডিও পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো ভিডিওটা কেমন লেগেছে আশা করি সবাইকে ভালো লাগে থাকবে। ভালো লাগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা এখানে আমি সমাপ্ত করছি। ততক্ষণ সবাইকে আমার নমস্কার।